Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো লাল টুকটুকে একটি পাখি লাল মাথা কুচকুচি বা কুচকুচে লাল ট্রগন বা বাংলাদেশি ট্রগন পাখিটি নিয়ে। পুরো পৃথিবীর এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস, প্রায় পঁচিশ লাখ বিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা। আবাসস্থল এত বিশাল হলেও পুরো এলাকাটির মাত্র অল্প সংখ্যক এলাকায় বিচ্ছিন্নভাবে এদের বিস্তৃতি রয়েছে। বিগত কয়েক দশকে এদের সংখ্যা ক্রমাগত হ্রাস পেলেও মোট সংখ্যা এখন আশঙ্কাজনক হারে পৌঁছায়নি। সেই কারণে আইইউসিএন এই প্রজাতিকে ন্যূনতম বিপদগ্রস্ত হিসেবে ঘোষণা দিয়েছেন। লাল মাথা কুচকুচি বাংলাদেশের দুর্লভ আবাসিক পাখি। বাংলাদেশের বন্য আইনে এই প্রজাতি সংরক্ষিত। সারা পৃথিবীতে আনুমানিক দশ হাজারেরও কম পূর্ণবয়স্ক লাল মাথা কুচকুচি পাখিটি রয়েছে। পাখির জগতে কেবলমাত্র ছোট ছোট পাখিরা রংচঙে এবং উজ্জ্বলতার দিক থেকে প্রথম স্থানে থাকে। লাল মাথা কুচকুচি সেদিক থেকে ব্যতিক্রম, এরা আকারে প্রায় পাতি কাকের মতো হয়ে থাকে আর উজ্জ্বলতার দিক থেকে অন্যান্য সব রঙিন ছোট পাখিদেরও হার মানায়। এদের দৈর্ঘ্য পঁয়ত্রিশ সেন্টিমিটার, ডানা চোদ্দ দশমিক পাঁচ সেন্টিমিটার, ঠোঁট দুই দশমিক দুই সেন্টিমিটার এবং পা এক দশমিক নয় সেন্টিমিটার, লেজ উনিশ সেন্টিমিটারের মতো হয়ে থাকে। লাল মাথা কুচকুচি পাখিটির ওজন পঁচাত্তর গ্রামের মতো হয়ে থাকে। পুরুষ কুচকুচির চেহারা স্ত্রী কুচকুচির চেহারার থেকে কিছুটা আলাদা হয়ে থাকে। পুরুষদের মাথা, ঘাড়, গলা এবং বুক গাঢ় লাল রঙের হয়ে থাকে। পেটের দিকের বাকি অংশ উজ্জ্বল গোলাপি বর্ণের। বুকের লাল ও গোলাপির মাঝখানে একটি সাদা অর্ধবলয় থাকে। এদের ডানার পালক খুব মিহি সাদা ও ধূসর রেখা খচিত। ডানা মূলত কালো এবং পালকের মাঝখানে কিছুটা অংশ সাদাটে। আর স্ত্রী কুচকুচি সারা শরীর ডালচিনি রঙের, আর এমনিতে অন্য সব রং পুরুষের মতোই। আর অপ্রাপ্তবয়স্ক পাখির বুক, বগল ও তলপেট পীতাভ সাদা রঙের। লাল মাথা কুচকুচি পাখিটি শান্ত ও লাজুক স্বভাবের পাখি। ঘন প্রশস্ত পাতার চিরসবুজ বন এবং মিশ্র বাঁশবাগানে এরা বিচরণ করে থাকে। মানুষের হাতে ক্ষতিগ্রস্ত হয়নি এমন বন জঙ্গলে এরা বসবাস করে থাকে। তবে দুই হাজার মিটারের বেশি উচ্চতায় এরা বসবাস করতে পারে না। এরা খুব বেশি স্থানিক এবং এক এলাকায় বছরের পর বছর এরা কাটিয়ে দেয়। সাধারণত একা বা জোড়ায় জোড়ায় থাকতে দেখা যায়। এদের চার থেকে ছয় মিটার উঁচু ডালে এরা নীরবে অনেকক্ষণ বসে থাকে। বনের ঘন ছাউনির নিচে এরা উড়ে উড়ে উড়ন্ত প্রজাপতি এবং মথ শিকার করে। শুঁয়োপোকা ধরার জন্য পাতার উপর ঝাঁপিয়ে পড়ে। এদের খাদ্য তালিকায় পোকামাকড়ের অভাব হলে মাটিতে নেমে রসালো ফল এবং বাঁশের কচি পাতা খায়। এ কারণে এদের দ্বিপদ নামকরণ হলো ফলচোর। গলা সুরালু হলেও এরা আসলে গায়ক পাখি নয়, কারণ এদের ভয়েস বক্স নেই। এপ্রিল থেকে জুলাই মাস এদের প্রজননকাল। এ সময় ঘন বনে বৃক্ষের প্রাকৃতিক কোটরে কিংবা কাঠঠোকরার গর্তে এরা বাসা করে। বাসায় তিন থেকে চারটির মতো এরা ডিম পাড়ে। কতদিনে ছানাগুলো বড় হয় এবং কতদিনে উঠতে শেখে এ সম্পর্কে এখনো কোনো ধারণা পাওয়া যায়নি। উন্নয়নশীল দশ থেকে বারোটি দেশের মধ্যে পাখিটির বিস্তৃতি সীমানা কম বলে এ বিষয়ে গবেষণা এখনো পর্যন্ত হয়নি। পাখিটি বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল, মিয়ানমার, মালয়েশিয়া, চীন ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। একসময় এই পাখিটি বাংলাদেশে অনেক দেখতে পাওয়া গেলেও বর্তমানে বনভূমি ব্যাপক ধ্বংসের ফলে পাখিটি দুর্লভ এবং বিপন্ন বলে বিবেচিত বাংলাদেশে। তাই আমাদের উচিত এই পাখিগুলো সম্পর্কে আমাদের সকলকে সচেতন হওয়া। আমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।